হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই ভালো আছেন। আবারও আপনাদের সামনে নতুন একটি নিউজ নিয়ে হাজির হয়েছি। তো নিউজ আপডেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নিউজটি হচ্ছে, বিতর্কিত সেই ছবি নিয়ে প্রচণ্ড রেগে যা বললেন সাকিবের স্ত্রী শিশির। ঘটনার শুরু সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের আনসেন্সরড বিডি পেজ থেকে। সপরিবারে খাচ্ছেন Sakib al Hasan, এমন একটি ছবি যেখানে প্রকাশ করা হয় এমন একটি ছবি সেখানে প্রকাশ করা হয়, কিন্তু গোল বাঁধায় Sakib ও তার স্ত্রী উম্মে আহমেদ শিশিরের মাঝখানে দাঁড়িয়ে থাকা গৃহকর্মী। ছবি দেখে মনে হয় গৃহকর্মীকে দাঁড় করিয়ে রেখে নিজেরা খাচ্ছেন Sakib শিশির। এ নিয়ে সমালোচনা তুঙ্গে ওঠে, কিন্তু ছবির ব্যাখ্যাটা কতটা ভুল ছিল তার জবাব দিলেন স্বয়ং Sakib পত্নী শিশির। Sakib পত্নী ফেসবুকে নিজের অ্যাকাউন্ট থেকে দেওয়া এক পোস্টের মাধ্যমে আরও কিছু ছবি প্রকাশ করেন, যেখানে দেখা যায় ওই গৃহকর্মী তাদের পাশে বসেই খাচ্ছেন, অর্থাৎ খাওয়ার পর কিংবা খাওয়ার আগে সেখানে দাঁড়িয়েছিল সে। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের ওই পেজটি পুরো ঘটনাকে নেতিবাচকভাবে উপস্থাপন করে। তা নিয়ে খেপেছেন সাকিবের স্ত্রী। তিনি লিখেছেন, এটা আসলে হাস্যকর। Sakib al হাসানের জন্য কি একটিও ভালো শব্দ নেই? কেন? সে মিষ্টি মিষ্টি কথা বলতে পারে না বলে খারাপ লোক হিসেবে আখ্যায়িত হয়। এখন ঘটনা হলো, আপনারা যদি মানুষ হয়েও তার সম্পর্কে এভাবে হাস্যকর খবর ছড়াতে থাকেন, যেখানে কিনা সত্যিটা জানার উপায় আছে। নিচে কিছু প্রমাণও দিলাম। আমি এসব অর্থহীন খবর নিয়ে মাথা ঘামাই না, এগুলো মানুষকে আনন্দ দেয়। তাছাড়া আমরা জানি আমরা কে, আমরা কি। কিন্তু দয়া করে এমন একজন মানুষকে নিয়ে এসব খবর ছড়াবেন না, যে কিনা আপনার দেশকে বিশ্বব্যাপী প্রতিনিধিত্ব করছে, যে কিনা আপনার দেশের গর্ব হিসেবে পরিচিত। এটা শুনতে আসলেই খুব লজ্জা লাগে যখন Cricket ফলো করে এমন কোনো বিদেশি আমাদেরকে বলে, তোমাদের নিজের দেশের লোকই তোমাদের প্রতি প্রাপ্য সম্মানটুকু দেয় না। নেতিবাচক খবর যথেষ্ট হয়েছে, দয়া করে এবার আপনার পেজকে বুস্ট করানোর মতো অন্য কিছু খুঁজুন। যা হোক, সে মেয়েটি আমাদের সাথে খেতে বসার জন্য হাত ধুয়ে ফিরেছিল মাত্র।
Sakib পত্নী শিশিরে দেওয়া ফেসবুক পোস্ট, ছবি সংগৃহীত। অবশ্য শুরু থেকেই ছবি নিয়ে দুভাগে বিভক্ত হয়ে পড়ে সমর্থকরা। অনেকের দাবি, ইচ্ছে করে এমন করেছেন Sakib. অনেকে আবার বলছেন, শুধু ছবি দেখে বিচার করা উচিত নয়। দিন শেষে সমালোচনার আঁচটা পৌঁছে গেছে সাকিবের পরিবার পর্যন্ত। এবার সেখান থেকে এলো প্রতিক্রিয়া। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি যদি একটু ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে ভালো কোনো ভিডিও বা সংবাদ পাওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।